ssc চাকরি বাতিল নিয়ে জট যেন কিছুতেই কাটছে না। ssc চাকরি বাতিলের পরপরই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর, ssc, রাজ্য সরকার। এবং রাজ্য সরকার যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে সেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে, কারণ নতুনদের সাথে পুরনোদের মিলিয়ে মিশিয়ে দেওয়ার ফলে নতুন জটিলতা সৃষ্টি হয়েছে এবং সেই জটিলতায় SSC র নতুন যে নিয়োগ প্রক্রিয়া সেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে, তার বৈধতা নিয়ে প্রশ্ন উঠে গেছে, তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। তার মধ্যেই SSC র সমস্ত মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতি অমৃতা সিনহা গতকাল কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, প্রথম দিনেই কিন্তু কড়া অ্যাকশন নিয়ে নিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। সব মিলিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছেন SSC র নয়া নিয়োগ প্রক্রিয়ার বৈধতা নিয়ে। SSC র নয়া নিয়োগ প্রক্রিয়া আদৌ টিকবে কিনা সেই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। তার মধ্যেই প্যানেল বহির্ভূত, অর্থাৎ প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কারা কারা নিয়োগ পেয়েছিলেন সেই সমস্ত অবৈধ ভুয়োগুলোকে এবার প্রকাশ করার, লিস্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছেন। তার সাথে সাথে ওএমআর প্রকাশ করার নির্দেশ দিয়েছেন দু হাজার পঁচিশের যে সমস্ত ক্যান্ডিডেট আছেন যারা পরীক্ষা দিয়েছেন নয়া নিয়োগ প্রক্রিয়ায়। আর তার মাঝেই কিন্তু আবারও ফের নয়া বিতর্ক, নয়া বিপদে ssc যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবার কিন্তু ssc নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে নিয়োগ প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেখানে এবার প্রশ্ন ভুল মামলায় রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। প্রশ্নভুল মামলায় রাজ্যকে বেনজিরভাবে ভৎসনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। স্কুল সার্ভিস কমিশনকে কার্যত ধুয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একটা কাজও কি সঠিকভাবে করতে পারে না ssc? যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়াগুলিকে একেবারে স্বচ্ছভাবে করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্বচ্ছভাবে করার নির্দেশ দিল, একের পর এক অস্বচ্ছতা দেখা দিচ্ছে। যারা প্রশ্ন করে তারা কি জেগে ঘুমোয়? প্রশ্নে এত ভুল থাকবে কেন? প্রশ্ন কিন্তু উঠে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য চাকরিহারাদের চাকরি বাঁচাতে, যোগ্য চাকরিহারাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে যে পরীক্ষা নিল ssc, সেই পরীক্ষা তো এবার ধরা পড়ল প্রশ্ন ভুল। ভুল প্রশ্ন ধরা পড়তেই কিন্তু তোলপাড়, একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিপাকে ssc, বিপাকে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, কারণ তাদের চাকরি কিন্তু ডিসেম্বর পর্যন্তই, জানুয়ারি থেকে বাতিল হতে চলেছে। বিচারপতি অমৃতা সিনহা প্রশ্নভুল মামলায় যা নির্দেশ দিলেন, যা পর্যবেক্ষণ, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু চরম ফ্যাসাদে কার্যত ফাঁদে পড়ে গেলেন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। রীতিমতো ছেড়ে দে মাকে দেওয়াজি অবস্থা সিদ্ধার্থর।
রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি বা অনিয়ম নিয়ে একাধিক মামলা ইতিমধ্যেই আদালতে বিচারাধীন। তার মধ্যে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় এসএলএসটি পরীক্ষার প্রশ্নভুল সংক্রান্ত একটি মামলায় ফের কলকাতা হাইকোর্টে কড়া প্রশ্নের মুখে পড়তে হলো SSC কে। মামলাটির শুনানি পর্বে বিচারপতি অমৃতা সিনহা কমিশনের ভূমিকা নিয়ে এবং বিশেষ করে তাদের এক্সপার্ট কমিটির নির্ভরযোগ্যতা নিয়ে উষ্ম প্রকাশ করেছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি চলাকালীন কমিশনের আইনজীবীকে বেশ কিছু অস্বস্তিকর প্রশ্নের মুখোমুখি হতে হয়। বিচারপতির স্পষ্ট পর্যবেক্ষণ, এক্সপার্ট বা বিশেষজ্ঞরা যদি নিজেরাই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে না পারেন, তবে পরীক্ষার্থী বা আদালত কিভাবে বুঝবে যে কোনটি সঠিক উত্তর? এই মামলার মূল সূত্রপাত হয়েছে ssc প্রকাশিত অ্যান্সার কি নিয়ে বিভ্রান্তি থেকে। একাদশ, দ্বাদশ এবং নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে এই জটিলতা তৈরি হয়েছে। মামলাকারীদের অভিযোগ অনুযায়ী প্রাথমিকভাবে ssc যে অ্যান্সার কি প্রকাশ করেছিল, সেখানে একটি নির্দিষ্ট প্রশ্নের উত্তরের অপশন হিসাবে ডিকে সঠিক বলে গ্রাহ্য করা হয়েছিল। পরবর্তীকালে যখন ফাইনাল অ্যান্সার কি বা চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করা হয়, তখন দেখা যায় কমিশন তাদের অবস্থান পরিবর্তন করেছে। ফাইনাল অ্যান্সার কিতে আগে ডি অপশনটি বাদ দিয়ে বি এবং সি অপশনকে সঠিক বলে ঘোষণা করেছে। SSC র এই উত্তর পরিবর্তনের ফলেই পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি ছড়ায় এবং তারা আদালতের দ্বারস্থ হন। তাদের দাবি, কোনো উদাহরণ বা কোনো কারণ ছাড়াই বা নোটিশ ছাড়াই এভাবে উত্তর বদলে দেওয়াকে অনেক যোগ্য প্রার্থী ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিচারপতি অমৃতা সিনহা এই মামলাটি কিন্তু শুনানির সময় মামলাকারী এবং কমিশন উভয় পক্ষের আইনজীবীরা নিজেদের মধ্যে যুক্তি পেশ করেন। এই নিয়ে মামলাকারীদের আইনজীবীর বক্তব্য স্পষ্ট। তারা প্রথমে SSC র নির্দেশিকা মেনে ডি অপশনটিকেই সঠিক উত্তর হিসাবে ধরে নিয়েছিলেন, কিন্তু কমিশন কোনো কারেকশন উইন্ডো বা সুযোগ না দিয়ে হঠাৎ করে ফাইনাল অ্যান্সার কিতে উত্তর বদলে দেয়, যা অনভিপ্রেত। অন্যদিকে SSC র হয়ে সওয়াল করেন প্রবীণ আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তিনি আদালতকে জানান যে প্রাথমিক পর্যায়ে একটি উত্তর ভাবা হলেও পরবর্তীকালে কমিশনের এক্সপার্ট কমিটির মতামতের ভিত্তিতে ফাইনাল অ্যান্সার কি পরিবর্তন করা হয়েছে। এটি কোনো মন গড়া সিদ্ধান্ত নয়, বরং বিশেষজ্ঞদের মত। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি অমৃতা সিনহা কমিশনের এক্সপার্ট কমিটির দক্ষতা এবং স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলেন। তিনি মন্তব্য করেন, একই এক্সপার্ট কমিটি একবার একটি উত্তরকে সঠিক বলছে, আবার তারাই পরে সেটাকে ভুল বলে অন্য উত্তর গ্রহণ করছে। বিচারপতির কথায়, আপনারা নিজেরাই তো ফিক্সড জায়গায় নেই, এক্সপার্টরাই যদি সিদ্ধান্ত নিতে না পারেন তবে আমরা কিভাবে বুঝবো কোনটা সঠিক উত্তর? বিচারপতি আরও বলেন যে এক একজন প্রফেসর বা বিশেষজ্ঞ এক এক রকম কথা বললে বিভ্রান্তি তৈরি হয় স্বাভাবিক। এতে কমিশনের স্বচ্ছতা নিয়ে প্রশ্নটা অমূলক নয়।
শুনানি শেষে আদালত এই বিষয়ে SSC র কাছে বিস্তারিত ব্যাখ্যা তলব করেছে। মামলার ভবিষ্যৎ এবং পরীক্ষার্থীদের স্বার্থে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি অমৃতা সিনহার তরফ থেকে। আদালত SSC কে নির্দেশ দিয়েছে যে কেন এবং কিভাবে এই উত্তরের পরিবর্তন করা হলো তার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে একটি হলফনামা বা এফিডেভিট জমা দিতে হবে। SSC র আইনজীবী আবেদন করেন যে যারা কাট অফ মার্কস অতিক্রম করেছেন শুধুমাত্র তাদেরই যেন এই চ্যালেঞ্জ করার অধিকার থাকে। বিচারপতি তার অর্ডারে এই বিষয়টি উল্লেখ করেছেন। আদালত স্পষ্ট করেছে মামলাকারীদের ভেরিফিকেশন বা ইন্টারভিউ প্রক্রিয়া যাতে কোনোভাবেই ব্যাহত না হয়। যদি পিটিশনারদের দাবি শেষ পর্যন্ত সঠিক প্রমাণিত হয় তবে তারা প্রাপ্য নম্বর পাবেন। আপাতত মামলাটি বিচারাধীন এবং পরবর্তী শুনানিতে কমিশন তাদের হলফনামায় কি জানায় তার উপরই নির্ভর করছে এই মামলার মোড়। তবে বিচারপতি জানিয়ে দিয়েছেন এই মামলায় আদালতের ফাইনাল ফাইন্ডিংস যা আসবে কমিশনকে তা মেনে নিতে হবে। অর্থাৎ আবারও কিন্তু মুখ থুবড়ে পড়ল SSC, আবারও মুখ থুবড়ে পড়ল রাজ্য এবং SSC র এক্সপার্ট কমিটি। কারণ যে এক্সপার্ট কমিটি প্রথমে একটা উত্তরকে বেছে নিল, পরে তারাই আবার বলল না এটা সঠিক নয়, এটা ভুল উত্তর, আবার তারা মতামত পরিবর্তন করলো। অর্থাৎ এক্সপার্টদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। এক্সপার্টরা কি যোগ্য? তারা তো নিজেরাই ঠিক করতে পারছেন না কোনটি সঠিক উত্তর। তাহলে সাধারণ মানুষ, পরীক্ষার্থীরা এবং আদালত বুঝবে কি করে কোনটা সঠিক উত্তর? SSC র এক্সপার্ট কমিটির যে সমস্ত সদস্যরা আছেন তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ SSC মামলা যত গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, একের পর এক বিপদ কিন্তু বাড়ছে রাজ্য সরকারের, SSC র এবং যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। আদৌ কি নিয়োগ হবে? কি হতে চলেছে আজ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে? শেষ পর্যন্ত কি নির্দেশ দেন আজ? দশ নম্বর কি পাবেন যোগ্যরা? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।